আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
Qatar Digital ID দিয়ে ইমিগ্রেশন এখন আরও সহজ, হামাদ এয়ারপোর্টের নতুন নিয়ম। হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে Qatar Digital Identity QDI app ব্যবহার করে প্রবাসীরা সত্যি দ্রুত ইমিগ্রেশন সম্পন্ন করছেন। তবে এখানে কোনো ID কার্ড ছাড়াই নয়। চলুন বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখে নিই। আর QDI অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। কিভাবে কাজ করে QDI app? 2024 সালে চালু হওয়া এই অ্যাপে নাগরিক ও প্রবাসীদের স্মার্ট রেসিডেন্স জন্য রাখা হয়েছে। Passport, Qatar ID card, QID, driving licence ইত্যাদি ডিজিটাল ধরনের ট্রাভেল ডকুমেন্ট কার্ড। ইমিগ্রেশন গেটে যেতে প্রথমেই ট্রাভেল ডকুমেন্ট কার্ড নির্বাচন করে ফেস রিকগনিশন নিশ্চিত করুন। তারপর ফোন বা কার্ডটি ইগেট স্ক্যানারে দেখিয়ে প্রবেশ অথবা প্রস্থান করুন। ID কার্ড ছাড়া প্রবেশ। অনেকেই বলেছেন ID কার্ড ছাড়া অ্যাপ ব্যবহার করে ইমিগ্রেশন হচ্ছে। এটি 100% সঠিক নয়। প্রবাসীদের জন্য QID কাতার ID, এখানে অ্যাপের ট্রাভেল ডকুমেন্ট কার্ডের সেট থাকা আবশ্যক। বৈধ QID বা পাসপোর্ট না থাকা অবস্থায় এই অ্যাপের মাধ্যমে লাইন বৈধভাবে পেরানো সম্ভব নয়। সামাজিক মাধ্যমে উইদাউট QID শিরোনামের পোস্ট দেখা গেলেও তা প্রমাণ বা সরকারি সূত্রে ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর। মোবাইল অ্যাপ দিয়ে দ্রুত ইমিগ্রেশন সত্য, ID কার্ড ছাড়া ইমিগ্রেশন মিথ্যা। অ্যাপের ট্রাভেল ডকুমেন্ট কার্ড অবশ্যই বৈধ QID passport থাকতে হবে। এছাড়া বিমানবন্দর প্রশাসনের দাবিতে ঐতিহ্যগত পেপার পাসপোর্ট, QID প্রয়োজন হতে পারে। আপনি কি করবেন? প্রথমে আপনি QDI app install করুন এবং লগ ইন করুন। আপনার কাতার ID, QID এবং পাসপোর্ট তথ্য ট্রাভেল ডকুমেন্ট কার্ডে যুক্ত করুন। ফেস রিকগনিশন সক্রিয় করুন। ইগেটে স্ক্যান করুন। দ্রুত ও সুন্দর ইমিগ্রেশন ফ্লো পাবেন। তবে অন্তত একটি ফিজিক্যাল ID, QID বা পাসপোর্ট সঙ্গে রাখুন।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।